আজ কথা হবে ইউরোপের নন সেনজনভুক্ত দেশ সার্বিয়া নিয়ে। আজ সার্বিয়ার আপডেট কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। কতদিনে ভিসা লাভ করবেন এবং পারমিট লাভ করে বাংলাদেশ থেকে বৈধভাবে ফ্লাই করতে পারবেন, এই সংক্রান্ত বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা। মূলত সার্বিয়ার পারমিট লাভ করা যায় এক থেকে দুই মাসে। যদি আপনার কোম্পানি ভালো হয়ে থাকে তাহলে সে আপনি পারমিটটি দ্রুত সময়ের মধ্যে পেয়ে যাবেন এবং অল্প সময়ের মধ্যে ভিসা লাভ করবেন, যদি রিয়েল কোম্পানি এবং ভালো কোম্পানি হয়ে থাকে। অপরদিকে আপনার কোম্পানি যদি বড় কোম্পানি হয়ে থাকে আপনি কিন্তু অ্যাকোমোডেশন পাবেন, অর্থাৎ থাকা খাওয়ার সুব্যবস্থা হয়, সাপ্তাহিক কয়দিন ছুটি, কত টাকা আপনার খাওয়ার পিছনে দিবে এবং তারা তো একটি থাকার ব্যবস্থাও করে দিবে। সব মিলিয়ে নানাবিধ বিষয়গুলো পারমিটে উল্লেখ থাকে। সেই সাথে এই পারমিটটি কিন্তু সার্বিয়ান ল্যাঙ্গুয়েজে, এটি বোঝার ক্ষমতা অনেকের হয় না, তবে গুগল ট্রান্সলেট দিয়ে এই বিষয়গুলো আপনারা বুঝে নিতে পারবেন। এবার হচ্ছে ভিসা কতদিনে লাভ করবেন। প্রথমেই বলেছি যদি আপনার পারমিটটি এক মাসের বা দুই মাসের মধ্যে লাভ করেন তাহলে অল্প দিনের মধ্যে ভিসা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে একটি জায়গায় জটিলতা আছে, সেটি হচ্ছে এম্বাসিতে অনেক সময় একটু টাইমিং শিডিউলের একটু দেরি হতে পারে, এক্ষেত্রে এক মাস কি দুই মাস বেশিও লাগতে পারে। এই বিষয়গুলো মাথায় রেখে সার্বিয়ার জন্য যারা ফাইল প্রসেসিং করবেন অবশ্যই একটি ধৈর্যর সাথে কাজ করবেন, তাহলে আপনার দুটি লাভ হবে। দুটি লাভ হচ্ছে আপনি একটি ভালো কোম্পানিতে জব নিতে পারবেন এবং আপনার বেতন স্যালারি বেশি পাবেন, সর্বোপরি ভিসা লাভ করতে পারবেন। আর মূল বিষয় হচ্ছে যদি ভালো কোম্পানির একটি জব কালেক্ট করা যায় বা সেই জবে আবেদন করে যদি অফার লেটার নিয়ে এসে ভিসা করে যাওয়া যায় তাহলে কিন্তু বেতন স্যালারিও অনেক বেশি হয়। নানা রকম বিষয় রয়েছে, আরও বেশি জানতে আমাদের নাম্বারগুলোতে ফোন করুন, একজন দক্ষ কাউন্সিলর আপনার বিস্তারিত তথ্য জানিয়ে দেবে, অথবা হটলাইন নাম্বারই যেটি অথবা হটলাইন নাম্বার যেটি স্ক্রিনে দেখা যাচ্ছে এই নাম্বারে ফোন করেও আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন তথ্য নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.